সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ। খুবই উন্নত মানের, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে। যারা নাকি আপনার স্ত্রীকে নিয়ে খুবই ভয়ে আছেন যে প্রবাসে আপনি আছেন এবং আপনার স্ত্রী পরক্রিয়াতে লিপ্ত হলো নাকি, প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। এই প্রোডাক্টটি ব্যবহার করার মাধ্যমে আপনার স্ত্রী আপনার ফিল পাবে, যার কারণে পরক্রিয়া তো দূরের কথা, পরক্রিয়া মনের মধ্যেও আনতে পারবে না। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে কিন্তু অরিজিনাল একটা লিঙ্গের ফিল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। এটা কিন্তু সম্পূর্ণ সিলিকন। এটা যে কোনো জায়গাতে আপনি ওয়ালে দেয়ালে যে কোনো জায়গায় সেট করে কিন্তু কাজ করতে পারবে। দেখুন, একটা জেল দিয়ে দিব আমরা সাথে, জেলটা মেখে ওয়ালে দেয়ালে যে কোনো জায়গায় সেট করে কাজ করতে পারবে এবং আপনার ফিলটা কিন্তু আপনার স্ত্রী নিতে পারবে। যারা নাকি সিঙ্গেল আপু আছেন, সিঙ্গেল থাকেন বাসায়, অনেক সমস্যার সম্মুখীন হন যে পরক্রিয়া করতে চাচ্ছেন না, সেই সময় আপনি এইটা যদি ব্যবহার করেন আপনার পরক্রিয়া থেকে আপনি দূরে থাকতে পারবেন, কারণ এটা কিন্তু অরিজিনালি একটা লিঙ্গের স্বাদ দিবে আপনাকে। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। এই দেখুন, এটা কিন্তু অরিজিনাল একটা লিঙ্গের মতো, খুবই কোয়ালিটিফুল, একদম অরিজিনাল একটা লিঙ্গের মতো। এই দেখুন, জেল মেখে যদি আপনি কাজটা করেন তখন আপনি অরিজিনাল একটা লিঙ্গ যেরকম সেই ফিলটা পাবেন। এই দেখুন, একটা স্ট্রং লিঙ্গ যেরকম এই রকমের ফিলটা আপনি পাবেন। খুবই উন্নত মানের। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা 5-6 বছরে কিচ্ছু হবে না। আপনি কাজ করার শেষে আপনি শুধু ওয়াশ করে রাখবেন, 5-6 বছরের মধ্যে এটা আপনি কিচ্ছু হবে না। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।